হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত তো অনেক আগেই চলে এসেছে, বাট আমার কোনো রেসিপি দেওয়া হয়নি শীতের। তাই আজকে ভাবলাম যেহেতু এত এত পরিমাণে শীত পড়া শুরু করেছে, তাহলে তো পিঠাপুলির একটা নতুন কোনো রেসিপি দেওয়াই যায়, তাই না? সো যেই কথা সে কাজ, চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আম্মু তো নারিকেল কোড়াচ্ছে, অনেকেই বুঝতে পারছেন কি পিঠা তৈরি হবে। আজকে তৈরি হতে চলেছে পুলি পিঠার রেসিপি। প্রথমে নারিকেলটা আম্মু সুন্দর করে কুড়িয়ে সামান্য পরিমাণে দুধ দিয়েছে। এখানে দুধের মধ্যে নারিকেলটা দিবে, অর্থাৎ পিঠার যে একটা পুর থাকে সেই পুরটা তৈরি করে নেওয়া হচ্ছে। এখানে আমি গুড় কেটে নিয়েছি এবং এটা সাদা তিল, এটা ভেজে নিতে হয়। তিল দিলে পিঠাটা খেতে অনেক পরিমাণে টেস্টি হয়। তিল এবং সুজি দুটোই সুন্দর করে ভেজে দুধের মধ্যে দিতে হবে। দুধের মধ্যে তিল, সুজি, নারিকেল একসাথে দিয়ে মিক্সড করে সুন্দর করে নিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখানে পরিমাণ মতো দুধ এবং পরিমাণ মতো তিল অবশ্যই ভেজে দিতে হবে এবং গুড় সবকিছু একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নেবে। আম্মু মিক্সড করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। মিক্সড করা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ এই পুরটাকে তো রান্না করে রেডি করতে হবে। মিক্সড করা হয়ে গেছে, দেখেন তিলগুলো কি সুন্দর উপরে ভেসে উঠেছে। তিল দিলে খেতে অনেক টেস্টি হয় এবং গুড় দিলে কালারটাও সুন্দর আসে। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন আম্মু এটাকে জাল করে নিবে যতক্ষণ অবধি না এই পুরটা পুরোপুরি রেডি হয়ে যায়। দেখেন কতটা ঘন হয়ে গেছে। সামান্য কিছু সুজি এবং সামান্য কিছু তিলে দেখেন কতটা পরিমাণে পুর হয়েছে। এখানে যত বেশি নারিকেল দিবেন পুরটা ঠিক তত বেশি মজা হবে। এই দিক থেকে আম্মু আরেকটা কড়াইয়ের মধ্যে আটাটাকে সিদ্ধ করে মথে নিচ্ছি, অর্থাৎ আটা দিয়ে যে পুরটা তৈরি হয় সেটাই তৈরি করা হচ্ছিল এবং আটাটাকে ভালোভাবে মথে নিতে হবে যাতে করে পিঠেটা একেবারেই সফট এবং সুন্দর হয়। আটাটা মথা হয়ে গেলে পুরটা তো অলরেডি আমাদের রেডি। এটাকে এখন বড় বড় করে রুটি বেলে নিতে হবে এবং আপনারা চাইলে এখন অনেক ধরনের পুলি পিঠা বানানোর যন্ত্র তৈরি হয়েছে, আপনারা চাইলে সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। আমরা একটা বাটির সাহায্যে ছোট ছোট করে এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্লাস ব্যবহার করতে পারেন।
আপনারা চাইলে এমনিও হাতের সাথে ছোট ছোট রুটি করে এটা নিতে পারেন। আমরা জাস্ট কেটে কেটে নিয়েছি, ঠিক এরকম পরিমাণে মোটা রেখেছি। আমরা একটু বড় বড় সাইজে তৈরি করব, এজন্য আপনারা চাইলে একটু ছোট সাইজ তৈরি করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এই পিঠেগুলো তৈরি করার জন্য প্রথমেই আটার যে ডোটা আছে, এই ডোয়ের মাঝখানে সামান্য পরিমাণ পুর দিয়ে এক পাশ থেকে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখেন সবগুলোর মুখ বন্ধ করা হয়ে গেছে। আম্মু আমাকে পুরটা রেডি করে দিচ্ছে। এভাবে করে সব মুখগুলো বন্ধ করে দেওয়ার পর যদি আপনি চান এভাবে রাখবেন, রাখতে পারেন। আর যদি চান যে এটা একটু ডিজাইন করব, দেখতে সুন্দর হবে, তাহলে আপনি ডিজাইন করতেই পারেন। এই তো আমাদের পিঠা বানানো অলরেডি ডান। এখন এটাকে ভাপ দিয়ে নিব। অনেকে এটাকে ভাপ দিয়ে খায়, আবার অনেকেও তেলে ভেজে খায়। আপনাদের যেটা ভালো লাগে আপনারা তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই ভুলবেন না জানাতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর এই যে দেখেন সব পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে।